রাজুদা আছে, মন্দি আছে, রূপাদি আছে। চাঁদ ভাই, চাঁদ ভাই, ওটা আবার কে? ওটা কার আইডি? ব্লু দেওয়া আছে, ওটা কে? রাজুদা তুমি কি জানো? রাজুদা তুমি কি জানো চাঁদ ভাইটা কে? চাঁদ ভাই তুমি কে বলো? আইডির নাম চেঞ্জ করেছো, তোমাকে ব্লু দেওয়া আছে, বলো তো একটু। চাঁদ ভাই বলো তুমি কে? তোমাকে চিনতে পারলাম না। রাজুদা আছে, বা পম্পা এসেছে। Like, thank you Pampa. কি করছো পম্পা? অনেক অনেক ভালোবাসা। চাঁদ ভাই হাত তুলছে, মাম্পি ডার্লিং বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। কৃষ্ণা বলে ভালোবাসা দিচ্ছে রাজুদা। মন রূপা রাজুদা বলে ভালোবাসা দিচ্ছে কৃষ্ণা গ্যালাক্সি। চাঁদ ভাই বলে ভালোবাসা দিচ্ছে রাজুদা। কাজ করছি গো, আচ্ছা ঠিক আছে কাজ করো। রাজুদা চাঁদ ভাইটা কে বলো? চাঁদ ভাইটা কে বলো একটু, ব্লু দেওয়া আছে দেখছি, আমি চিনতে পারিনি, জানলে বলো। আর চাঁদ ভাই তোমাকে বলছি, তুমি বলো।
আমি কি করে জানবো? একদম মিথ্যা কথা বলবে না রাজুদা, তুমি জানো, মিথ্যা কথা বলো না, বলে ফেলো। আমি চাঁদ ভাই, না না, তুমি চাঁদ ভাই বলো, বুঝেছি তুমি চাঁদ ভাই, কিন্তু কে নাম চেঞ্জ করেছো বলো? আমি চিনতে পারিনি। ব্লু দিয়েছি তোমাকে, ব্লু দেওয়া আছে, বলো। মুন্দি আছে। মুন্দি আছে, মুন্দি আছে, লাইক ডান। ঠাম্মি কেমন আছো বলো? কোথায় গিয়েছিলে ট্রেনে উঠে? কোথায় ছিলে বলো? আমি তোমার কাছে গিয়েছিলাম, তোমাকে পাইনি। বলেছিলে 7টায় লাইভে আসবে, গিয়েছি, পাইনি। তারপর একটা ভিডিও দেখে দিয়েছি। এর